শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে এই সন্ধ্যায় আরও নতুন একটি আপডেটটি হাজির হয়েছে আপনাদের সম্মুখে। তো আপডেটটি শুরুর পূর্বে একটি কথা না বললেই নয় বন্ধুরা, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমার সাথে আছেন আপনারা, আপনাদেরকে জানাই হৃদয় থেকে সালাম এবং শুভেচ্ছা। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু নিয়মিত ভিডিওগুলো দেখেন, অবশ্যই বন্ধুরা শিক্ষার সর্বশেষ আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যাই বন্ধুরা, আপনারা সকলে জানেন যে আগামী 12 ফেব্রুয়ারি আমাদের আন্দোলন শুরু হতে যাচ্ছে। এটা হলো আমাদের অধিকার আদায়ের আন্দোলন, এটা হলো আমাদের বৈষম্য নিরসনের আন্দোলন। আমাদের পাহাড় সমান যে বৈষম্য আমাদের দেওয়ালে কিন্তু পিঠ থেকে গেছে বন্ধুরা, আপনারা সকলে অবগত আছেন। ইতোপূর্বে আমরা যতগুলো সুবিধা পেয়েছিলাম সবগুলো কিন্তু আমাদের আন্দোলনের ফসল। তাই আমাদের এই কাঙ্ক্ষিত যে লক্ষ্য, যে পাহাড় সম বৈষম্য, এটাকে দূর করতে হলে আমাদের আন্দোলনের কোনো বিকল্প নেই। তাই আমি একটি কথা আমার সাধারণ শিক্ষক এবং সহ প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান সকল শিক্ষকদের উদ্দেশ্যে বলবো যে আমরা আমাদের এই অধিকার আদায়ের জন্য আমাদেরকে অবশ্যই রাজপথে যেতে হবে। আমাদেরকে 12 তারিখের যে আন্দোলন, এখানে অবশ্যই আমাদেরকে উপস্থিত হতেই হবে এবং প্রয়োজনে প্রতিষ্ঠানে তালা দিয়েই হলেও আমাদের এই যে দাবিগুলো আমাদের আদায় করতে হবে। এই আশাবাদী ব্যক্ত করে আবারও আপনাদের সকলের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।